ছেলেটি সিগারেট খেয়ে বাকি অংশ বাইরে ফেলতেই সেটা গিয়ে এক বৃদ্ধ লোকের মুখে পড়ে, যার জন্য লোকটি বাইক থেকে পড়ে যায়। ছেলেটি দ্রুত ছুটে গিয়ে ক্ষমা চাইতেই বৃদ্ধ রেগে এক চড় লাগিয়ে বলে, জানিস, আমার পুরো পরিবার আমার ওপর নির্ভর করে, আজ আমার কিছু হলে তাদের কি হতো? তখনই পাশে থাকা মেয়েটি বলে ওঠে, উনি কোনো সাধারণ মানুষ না, উনি ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার। বৃদ্ধ এবার শান্ত হয়ে ভয়ে বলে, ক্ষমা করে দিও, রাগের মাথায় ভুল হয়ে গেছে। কিন্তু ছেলেটির রাগ তখনও কমেনি। সে তার স্ত্রীর সামনে লোকটিকে গাড়ি চাপা দিয়ে হত্যা করে। স্ত্রী স্তব্ধ, এমন কাজ তার স্বামী করতে পারে স্বপ্নেও ভাবেনি। পরের দিন নিউজে আসে সত্যিটা, লোকটি তার পুরো ফসল বিক্রির টাকা নিয়ে ধার শোধ দিতে যাচ্ছিল, কিন্তু তার মৃত্যুতে পরিবার দিশেহারা হয়ে সুইসাইড করে। সব শুনে স্ত্রী সিদ্ধান্ত নেয় স্বামীকে পুলিশের হাতে তুলে দেবে, কিন্তু বের হতে যেতেই স্বামী দেখে ফেলে। স্বামী কাঁদতে কাঁদতে বলে, আমি কখনো অন্যায় করিনি, কাল রাগের মাথায় ভুল করেছি, আমাকে একবার মাফ করে দাও। স্ত্রী শান্তভাবে বলে, তোমার ভুল না, তোমার কারণে একটা পুরো পরিবার শেষ হয়ে গেছে। আমি তোমার জন্য জীবন ভর অপেক্ষা করব, কিন্তু তুমি তোমার অপরাধ স্বীকার করো। এটা শুনে স্বামী ভয়ঙ্কর হয়ে যায় এবং পেছন থেকে স্ত্রীকে ছুরি মারে। স্ত্রী শেষ মুহূর্তে শুধু তাকিয়ে থাকে, যে মানুষটি তাকে ভালোবাসত আজ তার হাতেই তার মৃত্যু।